আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় একটা কথা বলেছিলেন। সেপ্টেম্বর এগারো তারিখ দুই হাজার চব্বিশে যে ভাষণটা দিয়েছিলেন সেখানে তিনি কি বলেছিলেন? তরুণদের বিপ্লবের মাধ্যমে শুধু নতুন দেশ নয়, নতুন পৃথিবী তৈরি হবে। হ্যাঁ, কথাটা হচ্ছে আশাবাদ। এখন তরুণরা বিপ্লব করবে, বিপ্লব করে তারা যে লোকগুলা বসাবে সেই লোকগুলা কাজ করতে হবে। সে লোকগুলা যদি কাজ করতে না পারে, সেই লোকগুলা যদি তরুণদের যেই আদর্শিক ভাবনাটা ছিল সেই ভাবনাটাকে লালন করতে না পারে, যেই লোকগুলো ক্ষমতায় বসবে তারা যদি সবাইকে নিয়ে ইনক্লুশন করতে না পারে, তারা যদি বিভাজনের পথে হাঁটে, তারা যদি সেই ফ্যাসিজমের পথে হাঁটে, তারা যদি সেই স্বৈরাচারের পথে হাঁটে, তাহলে জাতির অর্জন কিছুই হয় না। গত ছয় মাসে আমরা সেই জিনিসটা দেখতে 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 একেবারে ভীতশ্রদ্ধ হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস যেভাবে মন্ত্রিপরিষদ তৈরি করেছে, তিনি যেভাবে গ্রামীণের কল্যাণে নানা কিছু করে যাচ্ছে, তিনি যেভাবে চিটাগং নিয়ে একটা চিটাগং সমিতি তৈরি করেছে, আমরা অন্য কিছু গত ছয় মাসে আমরা দেখতে পাইনি। দেশের জন্য কিছু করেছে সেটা আমরা দেখতে পাইনি। যে কমিশনগুলো করেছে, কাদেরকে দিয়ে কমিশন তৈরি করেছে সেটা আমরা জানি না। তাদের সংস্কারের কোনো অভিজ্ঞতা আছে কিনা, তারা ওই ব্যাপারে এক্সপার্ট কিনা আমরা সেটা দেখতে পাই না। আজকে নিয়োগ দিচ্ছে, কালকে আবার বদল হয়ে যাচ্ছে, কালকে আবার বদল হয়ে যাচ্ছে, পরশু আবার নতুন নিয়োগ দিচ্ছে। এইভাবে আমরা নিয়োগ আর বদলি, নিয়োগ আর বদলির খেলা আমরা চলমান দেখেছি। আমরা দেখেছি সেভেন সিস্টার্স নানা রকম কাহিনী বলতে, ভারতকে শত্রু রাষ্ট্র বলতে, কিন্তু পরবর্তীতে আমরা আবার দেখেছি ভারতকে এবং বাংলাদেশের সম্পর্কটা সবচেয়ে শক্তিশালী সম্পর্ক হওয়া উচিত। এবং আমরা দেখেছি তিনি এই কথাও বলতে, বাংলাদেশের ম্যাপ না আঁকলে ভারতের ম্যাপ আঁকা যায় না। সো বাংলাদেশ এবং ভারত একে অন্যের পরিপূরক। তাহলে একবার আমি এই কথা বলবো, আরেকবার আমি ওই কথা বলবো। হ্যাঁ, আমি হয়তোবা স্ট্র্যাটেজির গেম খেলছি, হয়তোবা মবকে মাথায় রাখছি, কিন্তু আমরা এটা তো ভুলে দিলে হবে না যে ভারতে বাংলাদেশের চারদিকে আছে। বাংলাদেশ মানে যেটাকে বলে আর কি, বাংলাদেশ ভারতের বেলাভূমিতে আছে। সো ভারত থেকে যে পানিগুলো আসবে সেগুলো বাংলাদেশের উপর দিয়ে যায়। আমরা সেটাই দেখেছি, একটা বন্যা হয়ে যেত বাংলাদেশের উপর দিয়ে। এবং বাংলাদেশের ইকোনমিক যে প্রজেকশন, জিডিপি গ্রোথ, সেটা কমতে কমতে একেবারে খারাপ অবস্থায় চলে যেত। ডিমের হালি মানুষ আশি টাকা নব্বই টাকা করে কিনতে আমরা দেখেছি। একটা ডিমের দাম আশি বিশ তিরিশ টাকা করে মানুষ কিনতে দেখেছি। তাহলে এই যে এই লোকগুলা যারা বসে আছে, তারা সংস্কার সংস্কার নানা রকম কথা গত ছয় মাস ধরে বলছে, কিন্তু সংস্কারের কোথায় কি করেছে, কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। কারণ কিছু করতে হলে জনগণকে নিয়ে করতে হবে, জনগণের শক্তি নিয়ে তারা করতে হবে। আর জনগণের শক্তি তারা তখনই পাবে যখন তারা সত্য এবং ন্যায়ের পথে থাকবে। সত্য এবং ন্যায়ের পথে না থেকে নিজের ট্যাক্স যেভাবে মকুব করে নিচ্ছে, নিজের ভ্যাট যেভাবে মকুব করে নিচ্ছে, নিজের মামলা যেভাবে তুলে নিচ্ছে, চিটাংকে যেভাবে প্রমোট করছে, চিটাগং সমিতি দিয়ে যেভাবে বাংলাদেশকে শাসন করছি, সেখানে আমরা শুধু দেখতে পাই যে মূলও দেখতে পাই, মূলও বাংলাদেশের লোকজনকে মূলও মনে করছে। ব্যাট ট্যাক্স বাড়াচ্ছে, অথচ নিজে ব্যাট দিচ্ছে না, নিজে ট্যাক্স দিচ্ছে না, ছয়শো কোটি টাকার মতো মাপ করে নিচ্ছে। তাহলে মুরুদ নাই বিচার করার। এদিকে কি করছে, যার নামে হওয়ার কথা ছিল খুনের মামলা তাকে দিচ্ছে চুরির মামলা, যার নামে হওয়ার কথা ছিল চুরির মামলা তাকে দিচ্ছে খুনের মামলা। সো আলটিমেটলি যখন কোর্টে যখন এগুলো যাবে সেগুলোর একটাও টিকবে না। আপনি জাতীয় ঐক্যের কথা বলবেন, ঐক্যের কথা বলবেন, অথচ সরকার গঠন করবেন চিটাগাং নিয়ে, তাহলে সেটা কীভাবে হবে? জুনায়েদ সাকি একটা কথা বলেছিলেন, ন্যূনতম ঐক্য না থাকলে অভ্যুত্থান বিপর্যয়ের মুখে পড়বে। কিসের বিপর্যয়, কিসের ঐক্য? দেশের মধ্যে ঐক্যতা কোথায় দেখতে পান? কোনো ঐক্য নাই। ঐক্য থাকতে হলে কি করতে হবে? সবাইকে নিয়ে চলতে হবে, দেশের শাসন ব্যবস্থায় সবাইকে অংশী করতে হবে। আপনি চিটাগাং নিয়ে, ইকোনমিক্স নিয়ে পুরো দেশ চালাবেন, আপনি ক্ষমতা লোভী যারা আছেন, পকেট পকেট লোকজন নিয়ে আপনি আপনার স্বার্থ হাসিল করবেন, সেখানে কিসের ঐক্য? সবাই যেখানে যার যার জায়গা থেকে বসে আছে বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার জন্যে। সো আমরা এই কথাটা বলেছিলাম যে একাত্তরে বাংলাদেশ যে স্বাধীন হয়েছিল সেটা দীর্ঘ একটা ইতিহাস ছিল, সংগ্রামের ইতিহাস ছিল, ত্যাগের একটা ইতিহাস ছিল, সশস্ত্র সংগ্রাম ছিল, স্বাধীনতা সংগ্রাম ছিল। সো সেটার সাথে তো অন্য কোনো কিছুর কোনো তুলনা হয় না। সেটা যদি বাঘ হয়, এগুলো হচ্ছে বিড়াল না। সেটা ছিল স্বাধীনতা, সেটা সামরিক বাহিনীর সাথে যুদ্ধ করা ছিল, অস্ত্র নিয়ে যুদ্ধ করা ছিল, ট্যাঙ্ক নিয়ে, বিমান নিয়ে যুদ্ধ করা ছিল, পুরো দেশের যুদ্ধ ছিল না। সেটার সাথে এটা কি? তো কিছুই না। সো এটা হচ্ছে স্বাধীনতার সংগ্রামের হয়তো বা গণতান্ত্রিক আন্দোলনের একটা ছোট পার্ট। সো এখানে আমরা দেখতে পাচ্ছি একাত্তর আমাদের ব্যর্থ হয়েছে, কারণ লোকজন যারা আমাদের ক্ষমতায় ছিল, যারা আমাদের জাতির নীতি নির্ধারণী ছিল, তারা ছিল পচা লোকজন, তারা ছিল স্বার্থবাদী লোকজন, তারা ছিল অযোগ্য অক্ষম লোকজন। আমরা এখনো একই জিনিসই দেখতে পাই, অন্য কিছুকে আপনারা দেখতে পাচ্ছেন? কোথায় অন্য কিছু দেখতে পাচ্ছেন? আমরা দেখতে পাই সার্জিস আলমের ভিডিও দেখতে পাই, আমরা ডক্টর ইউনূসের ট্যাক্স মওকুফের কাহিনী দেখতে পাই, আমরা চিটাগাং কেন্দ্রিক শাসন ব্যবস্থা দেখতে পাই, আমরা ইকোনমিস্ট কেন্দ্রিক শাসন ব্যবস্থা দেখতে পাই, আমরা দেখতে পাই বুকপিট লোকজন নানা রকমের না সামনে দেখতে পাই, আমরা আয় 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 মব নিয়ে নানা কিছু দেখতে পাই। কোথায় যোগ্যতাকে প্রাধান্য দিচ্ছে, কোথায় মেধাকে প্রাধান্য দিচ্ছে, সব জায়গায় তো দখলদারিত্ব হয়েছে। কোথাও ইলেকশন হয়েছে গত ছয় মাসে, কোথাও জনগণের প্রতিনিধি আছে, কোথাও ম্যান্ডেট নিয়ে কেউ আছে? সবই তো আগে তো তাও যেটা ছিল রাজনীতিবিদরা দেশ চালিয়েছিল, সেটা ভুয়া ইলেকশন দিয়ে। এখন এখন জিনিসটা কি? এখন তো ইলেকশনও না, রাজনীতিবিদও না, এখন এরা কি? না ঘরকা না ঘটকা। সো জুনায়েদ সাকির যে কথাটা, ন্যূনতম ঐক্য না থাকলে অভ্যুত্থান বিপর্যয়ের মুখে পড়বে। যেখানে স্বাধীনতা সংগ্রাম বিপর্যয়ের মুখে পড়েছে, সেখানে এটা তো দুধ ভাত। নির্বাচন লাগবে, জনগণের ভিতর থেকে উঠে আসা নেতৃত্ব লাগবে।
পচা লোকজনদেরকে ব্যালটে দেওয়া যাবে না। চাঁদাবাজ, ঋণ খেলাপি, মজুদদার, আড়তদার, অশিক্ষিত, গেঁয়ো মূর্খ একুশ শতকের জন্য তারা প্রস্তুত না। যেখানে লোকজন মার্চে, মার্চ মানে মঙ্গল গ্রহে লোকজন বসতি স্থাপন করার কথা চিন্তা করছে, সেখানে আমরা এখনো জঙ্গল কান্ট্রি, জঙ্গল রুল নিয়ে আছি। আয় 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 রাজুতে আয়, আয় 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 রাজুতে আসো। মব নিয়ে আমরা কি করছি? গায়ের জোরে, জোর যার মুল্লুক তার, সেটা আমরা আদায় করে নেওয়ার চেষ্টা করছি। আমাদের বর্তমান সরকারের খুব গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় পেয়েছেন ফাওজুল কবির খান। তিনি বিদ্যুৎ নিয়ে একটা কথা বলেছিলাম যে বিদ্যুৎ সেক্টরে সৌর বিদ্যুৎ কেন্দ্রিক অনেকগুলো এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লাইসেন্স তিনি দিবেন। যেখানে আমরা একটা হিসাব দিয়েছিলাম যে পাকিস্তানে মাত্র তিন বা চার সেন্ট লাগে, ভারতে লাগে আট সেন্ট, বাংলাদেশকে সেটা লাগে ষোলো সেন্ট। তাহলে এই যে সৌর বিদ্যুৎ যে তৈরি করার এই যে ধান্দাটা, এই ধান্দাটা লাইসেন্স দেওয়ার যে ধান্দাটা, এটার মধ্যে আছে বিশাল বাণিজ্য আছে। তাহলে যেখানে পাকিস্তানে তিন বা সাইজ চার সেন্টে হয়, ভারতে যেখানে আট সেন্টে হয়, বাংলাদেশে এসে সেটা হয়ে যায় ষোলো সেন্ট। তাহলে বিশাল বাণিজ্য, যা যা প্রত্যেকটা জায়গায় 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 চুরি দাঁড়ি লুটপাট। বাংলাদেশ যেখানে বিদ্যুতের স্বয়ংসম্পূর্ণ, যেখানে আমরা এক্সিস্টিং বিদ্যুৎ প্ল্যান্টগুলো আমরা চালাতে পারি না তার কয়লার অভাবে অথবা জ্বালানির অভাবে, সেখানে সে সোলার প্ল্যান্ট বসানো শুরু করেছে, নতুন করে লাইসেন্স দেওয়ার কাহিনী শুরু করেছে। বাংলাদেশে ঢাকা শহরে গ্যাসের সংকট এত মারাত্মক, এত মারাত্মক, সারাদিন লোকজন রান্নাবান্না করতে পারে না। সেই রাতের দশটা এগারোটা থেকে গ্যাস একটু একটু করে ডিম ডিম তারা চলতে থাকে, সেটা নিয়েই তাদেরকে চলতে হয়। সো গ্যাসের তীব্র সংকটের মধ্যেও ইন্ডাস্ট্রিগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে তাদের কোনো চিন্তাভাবনা নাই। তারা কি করছে? লুটপাটের চিন্তাভাবনা, ধান্দাবাজি, ওগুলা নিয়ে তারা ব্যস্ত আছে। তারা কি করছে? মবকে মাথায় রাখছে। ইন্ডিয়া শত্রু রাষ্ট্র, ইন্ডিয়া ছাব্বিশ লক্ষ লোক বাংলাদেশে কাজ করে, এরকম নানা রকমের কিছু প্রোপাগান্ডা দিয়ে মিডিয়াকে মাথায় রাখছে, লোকজনকে মাথায় রাখছে, কাজের কাজ কিছু করছে না। শিক্ষা ব্যবস্থায় কোনো পরিবর্তন নাই। লোকজন যারা আমাদের ছোট ছোট ছেলে মেয়ে আছে, স্কুল কলেজে এখনো বইপত্র পাচ্ছে না। কারিকুলামের কোনো পরিবর্তন নাই। কারিকুলামের কারা পরিবর্তন করছে, কারা পরিবর্তন করার জন্য যোগ্য, তাদেরকে কি মানে একটা তো ক্রিডেন্সিয়াল লাগে না, একটা যোগ্যতা লাগে। আপনি অন্য একজন লোককে প্রভাবিত করার মতো একটা যোগ্যতা লাগে। সো এরা কারা, কাদেরকে দিয়ে কমিশন তৈরি করেছে, কাদেরকে দিয়ে সংস্কার করছে, বিচারের নামে প্রহসন চালাচ্ছে। রুমিন ফারহানা একটা কথা বলেছেন, বিএনপি নেতাদের যে অপকর্ম সেটার একটা দলিল তিনি সাবমিট করেছেন তাদের লিডারশিপের কাছে। একশো আটষট্টি পাতা সেই দলিলে তিনি পরতে পরতে বিবরণ দিয়েছেন বিএনপির যে চাঁদাবাজি, যে দুর্নীতি, যে দখলদারি যেগুলো চলতেছে।
লিডারশিপ যদি ঠিক মতো না হয়, সে বিএনপি হোক, সে আওয়ামী লীগ হোক। আমরা জানি ডক্টর আমাদের তারেক রহমান তিনি একটা কথা বলেছেন, বিএনপি এবং আওয়ামী লীগ এক না, আমরা সেটা বিশ্বাস রাখতে চাই। বিএনপি এবং আওয়ামী লীগ এক না, সেটা আমরা বিশ্বাস রাখতে চাই। আওয়ামী লীগের কিছু নীতি আছে, বিএনপিরও কিছু নীতি আছে। বিএনপি বহুদলীয় গণতন্ত্রের ধারক এবং বাহক, আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার কাণ্ডারি। সো এই তারেক রহমান যে কথাটা বলেছেন, বিএনপি আওয়ামী লীগ এক না, আমরা সেটা বিশ্বাস করেছি। সে বিশ্বাস করেই বিএনপির ছায়াতলে আমরা ছিলাম। রুমিন ফারহানার এই যে বিবরণ, একশো আটষট্টি পাতার এই যে রিপোর্ট, এই রিপোর্টটা দেখে তিনি নিশ্চয়ই যারা দায়ী আছে, যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, যারা অপকর্মে লিপ্ত আছে, যারা বিএনপির নাম ভাঙিয়ে দেশটাকে চুষে মুষে খেয়ে নিচ্ছে, তাদের বিরুদ্ধে নিশ্চয়ই তিনি ব্যবস্থা নেবেন। বিএনপি ডায়নামিক নেতৃত্ব লাগবে, নতুন নেতৃত্ব লাগবে, তরুণ নেতৃত্ব লাগবে, পরীক্ষিত নেতৃত্ব লাগবে, যোগ্য নেতৃত্ব লাগবে। নয়তো বিএনপি সেই আগের মতোই যেভাবে সাফার করেছে গত সতেরো বছর, অন্য কিছু হবে না, অন্য কিছু কখনোই হবে না। কেননা যদি কালচার যদি চেঞ্জ না হয়, সংস্কৃতি যদি চেঞ্জ না হয়, গঠনমূলক জিনিস পরিবর্তন যদি না আসে, আলটিমেটলি যে কুমড়া সেই লাউ। হ্যাঁ, বিএনপি আওয়ামী লীগ এক না, সেটা আমরা বিশ্বাস রাখতে চাই। আওয়ামী লীগ, আমরা জানি আওয়ামী লীগ কীভাবে ফিরে আসতে পারে। বিএনপি যদি তার পরিবর্তন না আনে, বিএনপি যদি তার গঠনতন্ত্রে পরিবর্তন না আনে, বিএনপি যদি তার সাংগঠনিক দক্ষতায় পরিবর্তন না আনে, নেতৃত্বে পরিবর্তন না আনে, সেক্ষেত্রে আমরা জানি আমরা জানি কি হবে, আমরা জানি কি হবে। Right leadership must be there, নয়তো চুরিদারি, অপকর্ম এগুলো চলতেই থাকবে, এগুলো পত্রিকায় আসবে না, হয়তো বা নানা রকমের সেন্সরশিপ থাকবে, কিন্তু লোকজনের মুখে মুখে এগুলো থাকবে। আর এখন যেহেতু শক্তিশালী বিরোধী দল পাওয়া যাবে, শক্তিশালী বিরোধী দল, আন্তর্জাতিকভাবে যারা খেলোয়াড়, তাদেরকে যেহেতু পাওয়া যাবে, আলটিমেটলি জিনিসটা অত সোজা হবে না, জিনিসটা অত সোজা হবে না। তাহলে রেলের স্টাফরা কি করছে এখন? আন্দোলন করছে। এবং রেলের উপদেষ্টা যেটা বলেছেন, যেহেতু তারা এখন তাদের রেল চলাচল বন্ধ করে দিয়েছে, সুতরাং রেলের উপদেষ্টা তাদের সাথে বসতে বাধ্য হয়েছে। তিনি যেহেতু একজন সরকারের আমলা ছিলেন, ঘামলা ছিলেন, <laughs> সবসময় কি করে এই কঠিন পথে থাকে, সবসময় কঠিন পথ, এদের সাথে বসবেন না, এদের সাথে কথা বলবেন না, অনেক কিছু মানে গায়ের জোর দেখায়, বিপ্লব বিপ্লব অনেক কিছু সে দেখায়, বুড়ো মানুষ তারপরেও গায়ের জোর দেখায়। সো এই গায়ের জোর দেখাতে গিয়ে শেষ পর্যন্ত তাকে উপদেষ্টাদের সাথে বসতে, মানে এই যে রেলের স্টাফদের সাথে বসতে হয়েছে। তিনি কি করেছে, তিনি এর আগে যেটা করেছিল, পল্লী বিদ্যুতে যারা কর্মচারী ছিল, যাদের একটা আন্দোলন ছিল, সেখানেও তিনি গায়ের জোর দেখিয়েছিলেন। আলটিমেটলি পরবর্তীতে কি করতে হয়েছে, তাকে বসতে হয়েছে। সো এই যে গ্রাউন্ড হারানো, মানে প্রথম থেকে আলোচনায় যাওয়াটা হচ্ছে সবচেয়ে যুক্তিযুক্ত পথ।
মানে দেখতে হবে what is pros, what is cons. গায়ের জোর দেখানো, গায়ের জোর দেখিয়ে এই জিনিসগুলা করতে যাওয়া, লুটপাটের অংশী হওয়া, লুটপাট করা। যেমন এই যে বিদ্যুৎ সেক্টরের কথা বললাম, সৌর বিদ্যুতের এক হাজার মেগাওয়াটের তিনি প্ল্যান বসে জোর করে পিডি পাওয়ার, মানে আমাদের যে পিডিবি আছে, পিডিবি থেকে বলা হয়েছে যে না, এটা করা যাবে না, সে গায়ের জোরে এগুলা করতে চাচ্ছে, সব জায়গাতে সে গায়ের জোর দেখাচ্ছে। সো তাকে কে শক্তিমান করেছে? জনগণ তাকে শক্তিমান করেছে, একটা পজিশন তাকে দেওয়া হয়েছে। এভাবে যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে। সরকারের <clears throat> কোন উপদেষ্টা ভালো কিছু করছে, কোন উপদেষ্টা ভালো কিছু করার যোগ্যতা তাদের আছে, কমেন্টে আমাদেরকে জানাবেন। সো সমন্বয়কদের কথা বলেছি, বিএনপির কথা বলেছি, উপদেষ্টাদের কথা বলেছি, ঢাকার গ্যাস সংকটের কথা বলেছি, জুনায়েদ সাকির যে কথাটা বললো, ন্যূনতম ঐক্য এবং থাকলে অভ্যুত্থান বিপর্যয়ের মুখে পড়বে। কিসের ঐক্য? দিন শেষে বাংলাদেশকে প্রাধান্য দিতে হবে। ঐক্য কি? মানে একে ঠেলে এ, তাই তো, নাকি অন্য কিছু? আপনি যাদেরকে ঐক্য করে যাদেরকে অনৈক্যের পিছনে ফেলে দিবেন, যাদেরকে আপনি বিরোধী পক্ষ করবেন, তারা কি? তারা বাংলাদেশের নাগরিক না? তাদেরকে আপনি কি করবেন? ইনক্লুড তো করতে হবে। তারা বাংলাদেশের বাতাসে খাবে, বাংলাদেশের পানি পান করবে, বাংলাদেশের খাবারই তারা খাবে। আপনি কি তাদেরকে অন্য কোনো দেশে পাঠিয়ে দিতে পারবেন? আপনি রোহিঙ্গাদেরকে আনতে পারেন, রোহিঙ্গাদেরকে ফেরোতে পারেন না। আপনি বাংলাদেশের লোকজনকে কীভাবে অন্যদিকে পাঠাবেন? সো আপনাকে যা কিছু করতে হবে সবাইকে নিয়ে করতে হবে, বাংলাদেশকে নিয়ে চিন্তা করতে হবে, গণতান্ত্রিক একটা প্রক্রিয়ার কথা চিন্তা করতে হবে, মেধা যোগ্যতার একটা প্রক্রিয়ার কথা চিন্তা করতে হবে, লুটে পুটে খাওয়ার চিন্তা, এই যে ঐক্য, মানে অন্য কি অনৈক্য করে নিজে ঐক্য হবেন, not a good idea. এগুলো হচ্ছে ওল্ড জুজু, এগুলো হচ্ছে যারা ঐক্যবদ্ধ হয়েছে তাদেরকে একতাবদ্ধ রাখার চেষ্টা। তাহলে বাকিদের কি হবে? লুটে পুটে খেয়ে নিচ্ছে, লুটে পুটে খেয়ে নিচ্ছে। বিপ্লব যারা করছে, যারা বিপ্লবের বাইরে আছে, তাদের কি হবে? সবাইকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মেধাভিত্তিক, যোগ্যতা ভিত্তিক গণতান্ত্রিক একটা বাংলাদেশ আমাদের লাগবে, অন্য কিছু না। এই যে সংস্কার সংস্কার যে নাটক, পুরাটাই নাটক। কার জন্য কি সংস্কার করবেন, কার জন্য কি সংস্কার করবেন, আপনার কি সেটা ধারণা আছে? কেন সংস্কার করবেন? এই যে বড় একটা জনগোষ্ঠী, তাদেরকে যদি সংস্কারের বাইরে রাখবেন, তাদেরকে আপনি কিভাবে ইনক্লুড করবেন? তারা কি বাংলাদেশের লোকজন না? তাদেরকে বাদ দিয়ে আপনি কিসের সংস্কার করবেন? এই যে ডক্টর ইউনূসের যে বাণীটা, তরুণদের বিপ্লবের মধ্যে দিয়ে শুধু নতুন দেশ না, নতুন পৃথিবী তৈরি হবে, খুব ভালো কথা। তরুণরা বিপ্লব করেছে, রক্ত দিয়েছে, কিন্তু আপনি এসে কি করছেন? আপনি তো সেই চিটাগাং কেন্দ্রিক খেলা খেলছেন, সেই গ্রামীণ কেন্দ্রিক খেলা খেলছেন, সেই মাস্টার মাইন্ড কেন্দ্রিক খেলা খেলছেন, সেই বিভাজনের রাজনীতি করছেন।
দেশে পরিবর্তনটা কোন জায়গাতে কি আসছে? কোনো পরিবর্তন নাই। সেজন্যই আমরা বলছি যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যেটা হবে, বিএনপি গিয়ে আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ গিয়ে বিএনপি আসবে, আলটিমেটলি জনগণ ঠিক করবে। এখন এর মধ্যে হচ্ছে কে কদ্দূর কোন জায়গায় কি খেতে পারে। যারা আসছে উপদেষ্টা পরিষদে খাওয়ার জন্যই আসছে। কাজ যদি করতো, কাজ তো করতোই, সবার সাথেই করতো, গঠনমূলক কাজ করে যেত, তাদেরকে ভিজিবল দেখাতো, সব জায়গাতে তাদেরকে দেখা যেত, তাদের প্রেজেন্স দেখা যেত, উপস্থিতি দেখা যেত, লিডারশিপ দেখা যেত। আমরা কি দেখতে পাই? অথর্ব অযোগ্য ডাইপার বাহিনী দিয়ে দেশ চলছে, এই তো, নাকি অন্য কিছু? ডাইপার বাহিনী দিয়ে তো দেশ চলছে, নাকি অন্য কিছু? অথর্ব অযোগ্য ডাইপার বাহিনী দিয়ে দেশ চলছে, লিডারশিপ কোথায়? লিডারশিপ মানে হচ্ছে সব জায়গাতে থাকতে হবে, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে যেতে হবে, কথা বলে যেতে হবে, পাবলিকের সাথে এঙ্গেজ হতে হবে। এই যে ফাওয়াজুল কবির খান যে কথাটা বললাম, কারোর সাথে বসবে না, চাপে পড়লে ঠিক মতোই বসে, ন্যাংটো হয়ে তখন বসে। ন্যাংটো হওয়া মানে সম্মান হারানো। যে প্রথমে তো একটা কথা বললাম, যখন রাখতে পারে না কেন, শক্তি, এটা হচ্ছে শক্তির খেলা, কার কি শক্তি, এটা হচ্ছে গিয়ে সেই পুরনো আদিম সভ্যতা, গায়ের জোর, মব, এটা মবের মূল্য। সবাই যেটা বলে এটা মবের মূল্য, সত্যিকার অর্থে মবের মূল্য। যদি তাই না হতো তাহলে যারা মব করছে তাদেরকে আমরা আইনের আওতায় আনছি না কেন? কেননা আয় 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 রাজুতে আয়, আসো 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 রাজুতে আসো, এই যে এই সিম্পল এই ওয়ার্ডটা, এটা যেহেতু একটা ভিডিওতে আছে, এটা তো তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার একটা সুস্পষ্ট দলিল, নাকি অন্য কিছু? সে বিপ্লব করেছে খুব ভালো, কিন্তু এখন তো সে আইনের বিরুদ্ধে যাচ্ছে, এখন তো সে সংবিধানের বিরুদ্ধে যাচ্ছে, এখন তো সে গণতন্ত্রের বিরুদ্ধে যাচ্ছে, এখনও সে নিয়ম নীতির বিরুদ্ধে যাচ্ছে। সো তাকে কি শাস্তির আওতায় আনার কথা না? এই যে আমাদের যারা উপদেষ্টা পরিষদের কথা বললাম, নানা রকম তো উদাহরণ দিলাম। সো আপনাদের মতামত কি আমাদেরকে জানান। ভালো থাকবেন। যদি কিছু ভুল বলে থাকি সেটাও আমাদের জানাবেন, যদি ভালো কিছু বলে থাকি সেটাও আমাদের জানাবেন। আমাদেরকে ফলো করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।